নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই অনুষ্ঠান কৃষি দর্শন। দর্শক বন্ধু বা আমার কৃষক বন্ধুরা যারা রয়েছেন তারা তো জানেনই আমাদের আমাদের পশ্চিমবঙ্গে বারো মাসে তার তেরো পার্বণ এ তো লেগেই রয়েছে। তারপর আজকে এখন এসেছে শীতের মরশুম। শীতের মরশুম মানে বিয়ের মরশুম, উৎসব অনুষ্ঠান বাঙালির ঘরে ঘরে। আর এই উৎসব অনুষ্ঠানে বা কোনো শুভ কাজে বা আতিথেয়তায় মিষ্টিমুখ না হলে তো চলেই না। আর এই মিষ্টিমুখের প্রধান উপকরণ মিষ্টির, সেটা হলো চিনি। দর্শক বন্ধুরা হয়তো আন্দাজ করতে পারছেন আমরা আজকে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আমরা আখ চাষের পদ্ধতি এবং পরিচর্যা নিয়ে আলোচনা করব। আর এই আখ একটা ভীষণ গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল। আর এই আখ থেকে যে রস তৈরি হয়, এই রসটা তো ভীষণ একটা গুরুত্বপূর্ণ পানীয়, যেটাতে উচ্চমাত্রায় শর্করা রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট, কার্বোহাইড্রেট, এছাড়া ভিটামিন এ, বি এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। তো পুষ্টিগুণ যেমন রয়েছে, তার সাথে একটা ঔষধি বা ভেষজ গুণও রয়েছে। আর এই আখ থেকে চিনি বা গুড় যে তৈরি হচ্ছে, সেই চিনি থেকে মিষ্টি বা এই গুড় থেকে নানান রকম মিষ্টান্ন যেমন বাতাসা বা নাড়ু, এগুলোর কথা না বললেই নয়, আপনারা তো জানেনই। তাই এই আখ সম্বন্ধে বলতে গেলে তার গুণাগুণ এবং আখের যে লাভবান হওয়ার ব্যাপারটা অনেকটাই। আর এই আখ যেখানে আমরা এই পশ্চিমবঙ্গে আমরা আলোচনা করব, পশ্চিমবঙ্গের এই আখ চাষ নিয়ে আলোচনা করব, সেই আখের আখের যে কাণ্ডটা রয়েছে সেটাও যেমন আমাদের কাজে লাগছে, পাতাগুলো যেমন পশু পশু খাদ্য হিসাবে ব্যবহার হয়, এবং এছাড়া যে ছিবড়েগুলো রয়েছে সেগুলো থেকে তো নানান রকম শৌখিন জিনিসপত্র যেমন তৈরি হয়, জ্বালানি হিসেবে ব্যবহার হয়, এর মানে গুরুত্ব অপরিসীম। তো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই এই আখ চাষটা হয়েছে বা রয়েছে, আমাদের কৃষক বন্ধুরা চাষও করছেন। কিন্তু আজকের আলোচনার বিষয় থেকে আপনারা আরও উপকৃত হবেন। আজকের এই আলোচনা আমাদের আখ চাষের পরিচর্যা এবং চাষের পদ্ধতি। তো এই আলোচনায় আমার সঙ্গে রয়েছেন দুইজন বিশিষ্ট বিশেষজ্ঞ, পরিচয় করিয়ে দিই। আমার বাঁদিকে রয়েছেন ডক্টর শুভ্রজ্যোতি রায়, যুগ্ম কৃষি অধিকর্তা, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার।
আর রয়েছেন আরেকজন বিশেষজ্ঞ ডক্টর মিরল কান্তি কুণ্ডু, বিষয়বস্তু বিশেষজ্ঞ, শস্য বিজ্ঞান, নদিয়া কৃষি বিজ্ঞান কেন্দ্র, আপনাকে স্বাগত জানাই।
নমস্কার।
আর আমাদের দর্শক বন্ধুরা, আপনারা তো রয়েছেন। আর এই আলোচনাতে যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের টেলিফোন করুন টেলিভিশনের পর্দায় দেওয়া নম্বরে। আর যখন টেলিফোন করবেন দয়া করে টেলিভিশনের ভলিউমটা একেবারে মিউট করে দিয়ে আমাদের সঙ্গে টেলিফোনে কথা বলবেন। আপনারা দেখছেন দূরদর্শনের DD Bangla এবং আমাদের ইউটিউবে সরাসরি। আর যারা এই অনুষ্ঠানটি আজকে সরাসরি দেখতে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের দূরদর্শনের ইউটিউবে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। শুরু করছি আজকে আমাদের আলোচনা পশ্চিমবঙ্গে আখ চাষের পদ্ধতি এবং পরিচর্যা। আমি প্রথমেই আসবো শুভ্রজ্যোতি বাবুর কাছ থেকে কাছে যে এই যে আখ চাষে আমাদের রোগ পোকার যে আক্রমণ হচ্ছে, সেটা আমাদের রাজ্যে উপযুক্ত সময়টা কোনটা, যে রোগ পোকা যাতে আক্রমণ না হয় সেই জন্য কোন সময়টাতে আমরা এই আখ চাষ করব, যদি আমার দর্শক বন্ধুদের একটু বলেন।
আসলে সমস্ত চাষি বন্ধুদের শুভেচ্ছা জানাই। আর আখ চাষের ব্যাপারটা নিয়ে বলতে গেলে, যেহেতু গ্রীষ্মপ্রধান অঞ্চলের এটা শস্য, সারা ভারতবর্ষ জুড়েই আখ চাষ হয়, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম নয়, উত্তরপ্রদেশে তো সব থেকে বেশি হয়, এছাড়া অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক।
হুম হুম হ্যাঁ
আর পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে আখ চাষটা হয়ে থাকে। এটা একটু দীর্ঘমেয়াদী ফসল, আট থেকে ওই দশ মাস থেকে আঠেরো মাসের ফসল, চলতি বাংলায় আধশালি একশালি বলা হয়।
হুম
তো দুটো দুটো সিজন আছে, যে সব থেকে ভালো যদি আমরা আখের প্রোডাকশানটা পেতে পারি বা শস্য রক্ষার দিক থেকেও যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, একটা হলো ধরুন আপনার শরৎকাল, যেটা মোটামুটি ভাদ্র মাস থেকে কার্তিক মাসের মাঝামাঝি, অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বর, সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে নভেম্বর মাসের এন্ড পর্যন্ত।
হুম
আর এটা হলো বসন্তকাল, যেটা মোটামুটি মাঘ মাসের থেকে চৈত্র মাসের শেষ, চৈত্র মাসের মাঝামাঝি পর্যন্ত, অর্থাৎ মোটামুটি আপনার জানুয়ারি জানুয়ারি থেকে মার্চের এন্ড পর্যন্ত। তো এই দুটো সময় আমরা যদি আখ চাষটা করি, তাহলে আমরা কিন্তু ওই আধশালি একশালি দুরকম শস্যকেই সঠিকভাবে পরিচর্যা করে ভালো ফসল পেতে পারি বা ফলন পেতে পারি।
আমি মিলনবাবুর কাছে আসবো। যে কোনো চাষবাসের ক্ষেত্রে জাত নির্বাচনটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ, তো এই আখ চাষের জন্য জাতগুলো যদি কি একটু বলেন।
দেখুন, আখ চাষের ক্ষেত্রে জাত নির্বাচন যখন আমরা করতে করব তখন আমাদেরকে ভেবে নিতে হবে যে আখের রসটাকে আমরা কোন কাজে ব্যবহার করব, গুড় চিনির ক্ষেত্রে ব্যবহার করবো নাকি রস হিসাবে ব্যবহার করব।
হুম
তো তার উপর নির্ভর করে আমাদের জাতগুলিকে বাছতে হয়। মূলত আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে সমস্ত জলদি জাতগুলি রয়েছে, যেমন গণ্ডক রয়েছে, রশ্মি রয়েছে, রসভরি রয়েছে, সরয়ু রয়েছে, এই জাতগুলি ব্যবহার হয়, চাষ করা হয়। পাশাপাশি মাঝারি এবং নাবি জাত যেগুলি রয়েছে, মূলত জলপরি রয়েছে, প্রসাদ রয়েছে, রাজভোগ রয়েছে, এই জাল জাতগুলি কিন্তু পশ্চিমবঙ্গে বিশেষভাবে প্রচলিত এবং বিভিন্ন জায়গায় এই জাতগুলিকে চাষ করা হয়ে থাকে।
আমি শুভ্রজ্যোতি বাবুর কাছে আসবো। এই যে বীজ চয়নও তো একটা ভীষণ গুরুত্বপূর্ণ ব্যাপার, তো কতটুকু জায়গায় কতটা পরিমাণ বীজ এখানে রোপণ করতে হবে সেটা নিয়ে যদি আমার দর্শক বন্ধুদের বলেন।
বড় ব্যাপার, বড় ব্যাপার। হ্যাঁ, সাধারণত দেখুন আখের উপরের দিকের অংশটা কিন্তু খেতেও ভালো, ওটা কিন্তু বীজ আখের পক্ষেও খুব ভালো, কারণ ওখানে রিডিউস সুগার, যেটাকে বলে বিজারিত শর্করা, ওটার পরিমাণ বেশি থাকে, যেটা সিড জার্মিনেশনে হেল্প করে।
হুম
তো সেই জায়গাতে দাঁড়িয়ে আখের উপরের দিকের ওয়ান থার্ড বা একের তিন অংশ থেকে দুইয়ের তিন অংশ যদি আমরা ধরি, সেই অংশটুকুর মধ্যে থেকে আমাদের বীজ আখটা বার করতে হবে। এবং সেটা সাধারণত তিনটে চোখকে নিয়ে যে খণ্ড খণ্ড আখটাকে আমরা নিই, সেটাই বীজ আখ হিসেবে ব্যবহৃত হয়।
হুম
সাধারণত এটা বিঘা প্রতি চার হাজার ছশো থেকে ছ হাজার এরকম বীজ লাগে। এবং এটার জন্যে প্রথমে যেটা করতে হয় কি, প্রায় নব্বই সেন্টিমিটার বা দুই হাত গ্যাপে গ্যাপে আমাদের একটা নালা নালা তৈরি করে দিতে হয়, অর্থাৎ একটা চ্যানেল তৈরি করতে হয়।
হুম
সেটা মোটামুটি ছয় থেকে দশ সেন্টিমিটার গভীর হয় এবং সেই চ্যানেলের ভেতরে আমরা আখটাকে পরপর রাখি, মানে একটা খণ্ডের পরে আরেকটা খণ্ড পরপর সাজিয়ে রাখি, যাতে একটা চোখের পরবর্তী আরেকটা চোখ থাকে। এবং তারপর সেটাকে আমরা একটা ট্রিটমেন্ট করি, ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করি, করে আমরা মাটি চাপা দিই এবং সেইভাবে আমরা আখটাকে ঠিকঠাক করে করতে পারি আর কি।
হুম আমি মিলনবাবুর কাছে আসবো। এই এই তো গেল জাত, কিভাবে বীজ চয়ন, এরপর আসছে বীজ শোধন, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেটা যদি একটু আমার দর্শক বন্ধুদের জানান।
দেখুন, বীজ শোধন মূলত করা হয় যে বীজবাহিত যে সমস্ত রোগ থাকে সেই রোগগুলিকে দমন করার জন্য, মূলত ছত্রাক ঘটিত রোগ। বিশেষ করে আখের ক্ষেত্রে যে রোগগুলি হয় সেগুলি বেশিরভাগ ক্ষেত্রে ছত্রাক ঘটিত রোগ আমরা লক্ষ্য করি এবং সেই রোগগুলিকে যাতে আমরা নিয়ন্ত্রণ করতে পারি তার জন্য মূলত বীজ শোধন করে থাকি। তো এই বীজ শোধনের ক্ষেত্রে আখের ক্ষেত্রে মূলত আমাদের পঞ্চাশ থেকে বাহান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতে এক ঘন্টা পর্যন্ত আখের যে স্যার যেটা বললেন যে তিনটে চোখ বিশিষ্ট সেট যেগুলো, সেগুলোকে ডুবিয়ে রাখতে হয়। সেটা যদি কোনো ক্ষেত্রে পসিবল না হয় সেক্ষেত্রে আমরা শূন্য দশমিক এক শতাংশ কার্বেন্ডাজিম জলে দ্রবণে আমরা আখগুলোকে ভিজিয়ে রাখতে পারি আধা ঘন্টা থেকে এক ঘন্টা, এবং তারপরে সেগুলোকে জল থেকে তুলে নিয়ে আমরা কিন্তু সেগুলো রোপণ করতে পারি। এবার বীজ আখের ক্ষেত্রে যেটা মেন সমস্যা হয় যে অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে আমরা যে জমি থেকে আখের বীজ চয়ন করব সেখানে কিন্তু আমরা আখ কাটার অর্থাৎ বীজগুলি সংগ্রহ করার আগে সাত থেকে দশ দিন বা পনেরো দিন আগে আগে আমাদের পঞ্চাশ থেকে একশো মিলি মিলি মিলিগ্রাম পার লিটার জলে গুলে ইথেরিয়াল সলিউশন তৈরি করে সেটিকে আমাকে স্প্রে করতে হবে। পরবর্তীকালে যখন আমরা সেখান থেকে আখের যে সেট বা যেগুলো আমরা বীজ হিসাবে ব্যবহার করছি সেগুলো যখন আমরা রোপণ করব তাহলে সেগুলি অঙ্কুরোদ্গম হতে সহযোগিতা করবে।
আমি সুব্রত বাবুর কাছে আসবো। আচ্ছা, এই আখ চাষের ক্ষেত্রে সার প্রয়োগটা কিরকম হবে সেটা যদি আমার দর্শক বন্ধুদের একটু বলেন।
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সার প্রয়োগটা।
হ্যাঁ, হুম
আর দেখুন, সবার আগে আমি জৈব সারের কথাটাই বেশি বলবো। জৈব সারটা লাগবেই। সাধারণভাবে এগুলো হেক্টরে দশ টন মতো, অথবা যদি বিঘা প্রতি দেখা যায় বারো থেকে পনেরো কুইন্টাল আমার জৈব সার দিতে হবে। এবং এছাড়াও যদি আমরা মনে করি আমরা এটাকে অন্যভাবেও দিতে পারি, যেমন নিমখোল যদি আমরা চার কুইন্টাল দিই, তার সঙ্গে পিএসবি বা অ্যাজোটোব্যাক্টার ছয় কেজি মতো দিলাম, সেটা দিয়ে আমরা করতে পারি। তবে এই কেমিক্যাল সারের যখন ব্যাপারটা আসবে তখন সেটা মাটি পরীক্ষার মাধ্যমে দেওয়াটাই ভালো। কিন্তু তাছাড়াও যদি একটা থাম্ব রুল বলেন তাহলে কুড়ি দশ দশ এই শতাংশ পরিমাণে হিসাব করে যদি আমরা দিই তাহলে ইউরিয়া সাড়ে তেতাল্লিশ কেজি, ফসফেট সাড়ে বাষট্টি কেজি আর মিউরেট অফ পটাশ সতেরো কেজি মতো দেওয়ার দরকার আছে। এবং ইউরিয়াটাকে আমরা তিন ভাগ করে দেব, যদি প্রথমবার ওয়ান থার্ড অংশ যেটা একদম শুরুর দিকে দিয়ে দিতে হবে চাষের শুরুতে, আর ষাট দিনের মাথায় আরও একের তিন অংশ, আর নব্বই দিনের মাথায় বাকিটা। তবে এটা খেয়াল রাখতে হবে কিছু কিছু রোগ পোকার ক্ষেত্রে, বিশেষ করে রোগের ক্ষেত্রে যারা একটু সুগার লাভিং, সেক্ষেত্রে আমরা ইউরিয়াটাকে সেই চাপানটাকে আগে একটু বন্ধ রাখবো, আগে রোগটাকে নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিই, তারপর সেই চাপানটাকে দিতে হয়।
আমি মিলনবাবুর কাছে আসবো। আচ্ছা, অন্তর্বর্তী পরিচর্যা এটা একটা গুরুত্বপূর্ণ অংশ, এটা নিয়ে যদি আমার দর্শক বন্ধুদের কিছু বলেন।
স্যার আগেই বললেন যে আখ মূলত বারো থেকে আঠেরো মাসের একটি ফসল, তো স্বাভাবিকভাবে তার অন্তর্বর্তীকালীন বা ইন্টারকালচার অপারেশন যেগুলো আছে সেগুলো কিন্তু গুরুত্ব সহকারে করতে হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আগাছা নিয়ন্ত্রণ। আখের ক্ষেত্রে আমাদের যে জার্মিনেশন অর্থাৎ অঙ্কুরিত হতে সময় নিয়ে নেয়, শুরু হতে সময় নিয়ে নেয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন এবং সেটা কন্টিনিউ হতে থাকে প্রায় নব্বই থেকে পঁচানব্বই দিন। তো স্বাভাবিকভাবে একটা দীর্ঘ সময় জমি ফাঁকা অবস্থায় থাকে, তো স্বাভাবিকভাবে সেখানে আগাছার উপদ্রব বেশি হয় এবং সেই ক্ষেত্রে আগাছা আগাছা আমাদের নিড়ানি দিতে হয়। সেই ক্ষেত্রে আমাদের মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় একবার নিড়ানি দিতে হয়, পরবর্তীকালে পঞ্চান্ন থেকে ষাট দিনের মাথায় এবং নব্বই দিনের মাথায় এভাবে আমাদেরকে নিড়ানিটা দিতে হয়। যদি আগাছা উপদ্রুত এরিয়া হয় সেখানে কিন্তু বিভিন্ন ধরনের যে হার্বিসাইড অর্থাৎ আগাছানাশক রয়েছে সেগুলিকে আমাদের প্রয়োগ করতে হবে। এবং পাশাপাশি আমাদের যে মাটি দেওয়া অর্থাৎ ভেলি বাঁধার যে কাজগুলি সেগুলো করতে হয়। সেক্ষেত্রে আখ লাগানোর ষাট দিনের মাথায় আবার মাটি তুলতে হয় এবং নব্বই দিনের মাথায়, পরবর্তীকালে প্রায় লাগানোর একশো পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় আমাদের আরও একবার মাটি তুলে দিতে হয়। এবং যখন আমরা মাটি তুলি তখন স্বাভাবিকভাবে চাপান সারগুলো প্রয়োগ করে তারপর মাটিটা তোলা হয়। আরেকটা যে বিষয় রয়েছে যে আখের পাতা ছাড়ানো। তো আখের ক্ষেত্রে যখন দেখব যে গাছ বড় হয়ে গেছে তখন নিচের দিকে যে পাতাগুলো থাকে সে পাতাগুলো আস্তে আস্তে শোকাতে থাকে এবং সেগুলো সেই এবং কাণ্ড এবং পাতার যে খাঁজ তৈরি হয় সেই খাঁজেতে কিন্তু পোকা এবং রোগের বাসা বাঁধে এবং বৃষ্টি হলে সেই জল কিন্তু সেই খাঁজের মধ্যে জমা থাক জমা থাকতে শুরু করে এবং সেখানে যে বাড বা চোখ যেগুলো রয়েছে সেই চোখ থেকে কিন্তু অঙ্কুরিত শাখা বেরোয়। স্বাভাবিকভাবে আখের যে সুক্রোজ পার্সেন্ট অর্থাৎ শর্করার পরিমাণ সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে, যেটা কিনা আমার বাজারজাতকরণের ক্ষেত্রে অসুবিধাজনক হয়ে হয়ে যায়। তো স্বাভাবিকভাবে পাতা ছাড়ানোটা একটা বড় বিষয় এবং পরবর্তীকালে ঝাড় বাঁধা, কারণ গাছ যখন বড় হয়ে যায় তখন তার মাথা ভারী হয় এবং অল্প একটু বাতাস দিলেই খুব সহজেই সেটা হেলে পড়ে এবং সেটা মাটির সাথে নুয়ে পড়তে পারে। সেই জন্য কিন্তু অনেকগুলো আখ একসাথে নিয়ে একটা ঝাড় বাঁধতে হয়। ঝাড় বাঁধলা হলে কি হয়, গাছটা হেলে পড়ে না। তো এভাবে আমরা মূলত পরিচর্যা করে থাকি। আরেকটা বিষয় যে আগাছা নিড়ানির জন্য যে খরচ হয় সেই খরচটাকে আমরা কমাতে পারি যদি আমরা সেই জমিতে সাথী ফসলের চাষ করি।
আমরা আবার আলোচনায় ফিরব, তার আগে কৃষক বন্ধুদের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রায় সব জায়গায় ভোরের দিকে আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন থাকবে এবং সাধারণত বেলার দিকে আকাশ পরিষ্কার পরিষ্কার থাকবে। এবার আসি তাপমাত্রা। আসানসোল সর্বোচ্চ আঠাশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড বা সর্বনিম্ন চোদ্দ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড। ডায়মন্ড হারবার সর্বোচ্চ তিরিশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন ষোলো দশমিক নয় ডিগ্রি সেন্টিগ্রেড। দীঘা সর্বোচ্চ উনত্রিশ উনত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন ষোলো দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড। এবার আসি ফুলকপি চাষ এবং পান চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। শীতকালীন সবজি ফুলকপি ও বাঁধাকপির নতুন চারা বসানোর সময় হয়ে গিয়েছে। চারা বসানোর পর শিকড় পচা রোগের আক্রমণ হতে পারে, তাই চারা বসানোর আগে সাপ বা ভ্যাবিস্টিন জলে গুলে চারাগুলি পনেরো মিনিটের জন্য ডুবিয়ে তারপর রোপণ করা যেতে পারে। চারা অবশ্যই ঢিপিনালা পদ্ধতিতে বসাবেন। সূত্র বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া। এবার দেখে নেব পান চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। পান গাছে এখন বৃদ্ধি দশা চলছে। পোলট্রি খামারের মল সার হিসেবে ব্যবহার করা যেতে পারে। অবশ্যই বরজের উল্টো দিকে পলিথিন বা কাপড় দিয়ে ঢেকে দিন এবং সেচ নালা প্রস্তুত করুন। সূত্র বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, মোহনপুর, নদিয়া। ফিরে এলাম আবার আলোচনায়। আমি আসবো শুভ্রজ্যোতিবাবুর কাছে। আচ্ছা, এই এই সময় এই আমাদের আখ চাষের জন্য রোগ এবং পোকা এইগুলো কি, এবং এটা যে আর্থিক ক্ষতি করছে কৃষকদের, এটা নিয়ে যদি একটু আলোচনা করেন।
একদম একদম আখ চাষের রোগ পোকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক সময় নজর না দিলে অনেক ক্ষতি করে দিতে পারে।
হুম হুম
যদি রোগ রোগের কথাগুলো যদি বলেন, প্রধান রোগ হচ্ছে লাল দাগ রোগ, এছাড়া ঢলে পড়া বা উইল্ট, আর একটা হচ্ছে ছিপটি ভুষা যেটা হুইপ স্মার্ট বলা হয়।
হুম
এই তিনটে রোগই হচ্ছে পশ্চিমবঙ্গে খুব ব্যাপকভাবে দেখা যায়। তবে সব থেকে বেশি দেখা যায় যেটা আর্থিক ক্ষতি করে সেটা হলো লাল দাগ রোগ। আর পোকার মধ্যে মাজরা পোকা অনেক, প্রথমে তো উই পোকা, উই পোকা আখের প্রভূত ক্ষতি করে। এছাড়া মাজরা পোকা চার রকমের আছে, ডগা ছিদ্রকারী মাজরা পোকা, জলদি মাজরা পোকা, গোড়া ছিদ্রকারী মাজরা পোকা, একটা পলাশি মাজরা পোকা। আমাদের পলাশি বেথুয়াডুহরি অঞ্চলে কিন্তু আখের একটা বড় পকেট এরিয়া আছে যেখানে আখ চাষ হয়, সেখানে এই মাজরা পোকাটা দেখা যায়। এছাড়াও সাদা মাছি, দয়ে পোকা, মাকড় বা পাইরিল্লা, এই ধরনের প্রচুর অন্যান্য পোকাও রয়েছে। তবে মূল কিন্তু উই পোকা আর ওই মাজরা পোকা, এর যেটা আমাদের আখের কিন্তু ক্ষতি সাধন করে।
আমি মিলনবাবুর কাছে আসবো। আর কি কি রোগ আছে যেগুলো ভীষণ রকম, মানে উল্লেখযোগ্য কি কি রোগ যেগুলো ভীষণ ক্ষতি সাধন করছে আখের উপর?
উল্লেখযোগ্য রোগের মধ্যে কিন্তু কাণ্ডের লাল দাগ রোগ, মূলত এটা যখন গাছ চারা অবস্থা থাকে সেখান থেকেই কিন্তু এই রোগটার প্রাদুর্ভাব হয়।
সেক্ষেত্রে ডোগার দিকে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো ডগা থেকে আস্তে আস্তে শুকাতে থাকে এবং পরবর্তী অবস্থায় ডগার যে অংশ সেটা শুকিয়ে যায় এবং গাছ কিন্তু মারা যায় শুকিয়ে। এবং এটি যদি লেটার স্টেজে, অর্থাৎ যখন গাছ বড় হয়ে গেছে তখন যদি এই রোগটা লাগে তাহলে কিন্তু আমাদের আখের কাণ্ডের মধ্যে শির বরাবর মূলত লাল লাল দাগ দেখা যায়। তো এটাকে কোনো রকম ফাঙ্গিসাইড দিয়ে দমন করা খুবই কঠিন ব্যাপার। সেই ক্ষেত্রে কিন্তু হট ওয়াটার ট্রিটমেন্ট, যেটা বললাম যে পঞ্চাশ থেকে বাহান্ন ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে এক ঘন্টার মতো কিন্তু আখের যে বীজ সেগুলো কিন্তু ডুবিয়ে রেখে তবেই কিন্তু সেগুলোকে লাগাতে হবে। এটা একটা বিষয়। পাশাপাশি আমাদের জমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যে জায়গাতে মুড়ি আখ চাষ হচ্ছে সেখান থেকে কোনোভাবেই বীজ সংগ্রহ করা যাবে না এবং রোগাক্রান্ত যে এরিয়া সেই রোগাক্রান্ত এরিয়াতে কিন্তু দু বছর পর্যন্ত আখ চাষ বন্ধ রাখতে হবে। এবং দ্বিতীয় যে রোগটা আমরা দেখি, যেটা ঢলে পড়া রোগ, স্যার বললেন যে ঢলে পড়া রোগটা আমরা চারা অবস্থাতে দেখি এবং প্রথম অবস্থাতে ডগার দিক থেকে আস্তে আস্তে শোকাতে থাকে এবং পরবর্তীকালে পুরো গাছটি ঢলে পড়ে। এবং এটার ক্ষেত্রেও আমাদেরকে যেটা করতে হবে যে রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আখ কেটে নেওয়ার পরে যে গাছের গোড়া এবং শুকনো পাতা যেগুলো জমিতে থাকবে সেগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে এবং সার প্রয়োগের ক্ষেত্রে আমাদের ধ্যান দিতে হবে কোনোভাবেই একই সময়ে বেশি পরিমাণ নাইট্রোজেন ঘটিত অর্থাৎ ইউরিয়া ঘটিত সার কিন্তু কম দিতে হবে, যাতে রোগটা নিয়ন্ত্রণে আমরা আনতে পারি।
আমি শুভ্রজ্যোতি বাবুর কাছে আসবো। এই আখ চাষের জন্য যে পোকাগুলো হয় সেগুলো নিয়ে যদি একটু আমার দর্শক বন্ধুদের বা কৃষক ভাই বন্ধুদের একটু আলোচনা করেন।
আগেই বলেছি পোকার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটো পোকা সেগুলো হচ্ছে, একটা হলো উই পোকা, একটা হলো মাজরা পোকা। মাজরা পোকা চার রকম থাকতে পারে থাকতে পারে কিন্তু রকম ভেদে সেটা মাজরা পোকাই। আমি এটা মাজরা পোকার জেনারেল একটু বলে দিই আর উই পোকাটা বলে দিই। সবার আগে উই পোকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এখানে উই পোকার প্রাদুর্ভাবটা খুব হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে যখন একটু শুকনো আবহাওয়া পায় তখন এই উই পোকার প্রাদুর্ভাবটা বেশি হয় এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে চারা অবস্থাতে ওটা ওই অঙ্কুরোদ্গমের জায়গাটাকে খেয়ে ফেলে। অনেক সময় তো ইভেন যখন মাটিতে স্টিকগুলো সেটগুলো ফেলে যখন মাটি চাপা দেওয়া হয় সেইখানে সেই অবস্থা থেকেই ওদের আক্রমণটা শুরু হয়। আর ওই খেয়ে ফেলে, আর যদি বড় অবস্থাতে হয় তাহলে তো পাতাও খেয়ে ফেলে শেষ করে এবং আখের ফলন কিন্তু অনেকাংশে কমে যায়। তো এটার জন্য সবার আগে দেখতে হবে আমি সেচটা ঠিক রেগুলার নিয়মিত দিচ্ছি কিনা। সেচ দেওয়াটা টাইমলি টাইমলি খুব দরকার। মাটিটা একদম খটখটে শুকনো হতে দেওয়াটা উচিত নয়। আরেকটা ব্যাপার যেটা হলো, মাটিটাকে যে এর গায়ে যে আখের গায়ে যখন পাতাগুলো শুকিয়ে লেগে থাকে সেগুলোকে ছাড়িয়ে নেওয়াটা খুব দরকার। আর সবথেকে ভালো হয় যদি একটা ওই গভীর চাষ দিয়ে দেওয়া হয়, মানে টোটাল আখ চাষের আগে একটা গভীর চাষ দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু উই পোকার ডিমগুলো সূর্যের আলোয় এক্সপোজড হয় এবং মারা যেতে পারে। আর যদি ওষুধের কথা বলেন তাহলে এক্ষেত্রে যখন জমিতে আখের সেটগুলো লাগানো হচ্ছে তখন ক্লোরোপাইরিফস সেটা আড়াই এম এল প্রতি লিটার জলে, অথবা দেখা যাবে যে কার্বোসালফান জাতীয় ওষুধ সেটা মোটামুটি Point four M L per এই সরি কার্বোসালফান জাতীয় ওষুধ হলো দুই দুই এম এল প্রতি লিটার জলে এটা দিতে হবে। মোটামুটি একশো পঞ্চাশ ষাট লিটার জলে বিঘা প্রতি আমরা যদি ব্যবহার করি তাহলে সেটা একটু হেল্প করতে পারে। আর এছাড়া একটা মাজরা পোকাটাকে যদি ধরি, আমরা জলদি মাজরা পোকাটাকেই ধরে নিচ্ছি, সেটা সাধারণত শুরুর দিকে আখ চাষের শুরুর দিকে মোটামুটি ধরুন ওই এপ্রিল থেকে অগাস্ট ওই সময়টাতে বেশি দেখা যায়। এবং এক্ষেত্রে এরা পাতাটাকে কোনা থেকে পাতার মধ্যে ঢুকে, কাণ্ডের মধ্যে ঢুকে ভেতরে গিয়ে ওরা গাছের রস খেতে থাকে, গাছটা শুকিয়ে যায় এবং গাছের কাণ্ডটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, ফলনটা চলে যায়। এক্ষেত্রে কিন্তু আমরা গাছটাকে ভালোভাবে যদি এই এটাকে করতে গেলে আমাকে গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে পোকার ডিম টিমগুলো নষ্ট করে এটা মেরে ফেলতে হবে। ওই গোড়ার মাটিটাকে ভালো করে মাটি দিয়ে দিতে হবে এবং মুড়ি আখ চাষ করা যাবে না। এখানে ফিপ্রোনিল বা আপনার যদি ফিপ্রোনিল বা অ্যাসিফেট জাতীয় ওষুধ দেওয়া যায় তবে ভালো হয়। তবে আমি চাষি ভাইদের বলবো আখ চাষের এই মাজরা পোকাটাকে মানে পূর্ণাঙ্গ পোকাটাকে চিনুন। যদি পূর্ণাঙ্গ পোকাটাকে চিনতে গেলে আপনাকে যখন পূর্ণাঙ্গ মাজরা পোকা, যেখানে মাজরা পোকার থেকে পুত্তলি দশায় আসবে সেরকম সময় থেকে মাজরা পোকাটাকে যদি আপনি নজরে রাখেন, একসময় আপনি এর পূর্ণাঙ্গ দশাটা দেখতে পাবেন, একটু মথ টাইপের নিচে একটু ঝালর মতো রয়েছে। এবং যখনই আপনি এই পূর্ণাঙ্গ দশাটাকে দেখতে পাবেন তখন তিন দিন অন্তর ওষুধটাকে স্প্রে করুন, তিনবার স্প্রে করুন। তাতে হবে কি, একটি পূর্ণাঙ্গ মথ সে কিন্তু সাত দিনে তিনশো ডিম পাড়ে। সেই জায়গাটাকে কিন্তু আমরা বন্ধ করে দিলাম, কারণ একবার যদি ও ভেতরে ফুটো করে ঢোকে তারপর কিন্তু তাকে মারা খুব কঠিন। এই জিনিসটা চাষি ভাইদের একটু নজরে রাখতে অনুরোধ করছি।
আমি মিলনবাবুর কাছে আসবো। এই তো আখ চাষের পরিচর্যা নিয়ে আমরা অনেকটাই এগিয়ে গেছি। হ্যাঁ, তো এই আখ চাষ করতে আমার কৃষক বন্ধুরা যে উপকৃত হবেন, লাভবান কতটা হবেন সারা বছর ধরে আখ চাষ করে, এটা যদি একটু ছোট্ট করে বলেন।
স্যার প্রথমেই বললেন যে আখ মূলত দুটি সময়ে লাগানো হয়, একটি শরৎ এবং একটি বসন্ত। তো স্বাভাবিকভাবে কৃষক বন্ধু সেই সেইভাবে আখটা লাগায় যে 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 সময়ে ম্যাচিওর হবে সেই সময়ে সে যাতে বাজার দরটা পেতে পারে। মূলত আমাদের পশ্চিমবঙ্গে চিনি এবং গুড়ের যে তৈরির যে কারখানা সেরকমভাবে উল্লেখযোগ্য সেরকমভাবে নেই। তো স্বাভাবিকভাবে যে রোড সাইড ভেন্ডার বা রসের যে বিক্রির যে ব্যাপারটা, সেই কারণেই কিন্তু আখটা বেশিরভাগ চাষ হয়ে থাকে।
হুম
তো মূলত আজ কৃষক বন্ধুর সাথে কথা বলে আমরা যেটুকু জানতে পারি যে মূলত আখের যে দাম, সেই দামটা কিন্তু আট থেকে দশ টাকা থেকে শুরু করে এটা কিন্তু ভ্যারি করে সিজন বিশেষে আশি থেকে একশো টাকা পর্যন্ত।
হুম
বিশেষ করে যদি আমরা পুজোর মরশুম ভাবি, বিশেষ করে দুর্গা পুজো বা লক্ষ্মী পুজো, এই টাইম পিরিয়ডটাতে আমরা আখের দাম যেটা দেখতে পাই যে সত্তর টাকা আশি টাকা পার পিস বিক্রি হয়।
হুম হুম
তো স্বাভাবিকভাবে যদি আমরা লভ্যাংশের হিসাবে বিবেচনা করি যে সারা বছর আখ চাষ করার পরে যে রিটার্নটা, সেই রিটার্নটা কিন্তু অন্যান্য ফসলের তুলনায় তুল্যমূল্য যদি করি সেটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ। তো সেক্ষেত্রে কৃষক বন্ধুরা যদি আখ চাষ করেন এবং স্থানভেদে জাত যদি সঠিকভাবে সিলেকশন করে এবং পরিচর্যার দিক থেকে সঠিক সময়ে সঠিক পরিচর্যা করেন, সেক্ষেত্রে কিন্তু কৃষক বন্ধু লাভবান হতে পারেন। কারণ এর যে বাজার বাজারের যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আখের ক্ষেত্রে সেরকমভাবে নেই বললেই চলে। সুতরাং লাভজনক আমরা খুব সহজে বলতে পারি।
খুব লাভজনক। আমি শুভ্রজ্যোতিবাবুর কাছে আসবো। এটা যেহেতু অনেক লেন্দি ফসল, মানে প্রায় আঠারো মাস ধরে সময় লেগে যাচ্ছে, তো আমার কৃষক বন্ধুরা এর মধ্যে সাথী ফসলটা যদি কিছু চাষ করতে পারেন সেটা যদি একটু ছোট্ট করে বলেন আমার দর্শক বন্ধুদের।
একদম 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 অবশ্যই। এবং সাথী ফসল চাষ করাটাও উচিত। পশ্চিমবঙ্গে যেহেতু জমির একটা ক্রাইসিস থেকে ল্যান্ড ফ্র্যাগমেন্টেড, এবং চাষি মানে এটা অনেক আখের ফলনটা পেতে এবং লাভটা পেতে অনেক দেরি হয়, কাজেই শুরু মাস তিনেক কিন্তু আগে একটু ধীরে ধীরে বাড়ে, সেই সময়টা সাথী ফসলের চাষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হুম
সেক্ষেত্রে কার্তিক মাসে যে চাষগুলো হয়, আখের যে চাষটা আমরা করি, যেটা শরৎকালের চাষ, সেই সময় প্রথম তিন মাস কিন্তু আমরা তার সাথে আলু, গম, সর্ষে এবং শাকসবজি এগুলো আমরা চাষ করতে পারি অবশ্যই।
হুম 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 হুম
এবং যদি আমরা ইয়ের দিকে যাই, যেগুলো আপনার ফাল্গুন মাসের দিকে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু তিল, মুগ, ঢ্যাঁড়স এই ধরনের ছোট ছোট স্বল্প মেয়াদি শাকসবজিগুলো চাষ করলে কিন্তু চাষি ভাই একটা ফলন পাবেন। কারণ মূল যে আখের ফলন সেটা পেতে কিন্তু দেরি হয়। এই সময় তিন চার মাসে সে যদি একটু ফলন তুলতে পারে, চাষি ভাই একটু স্বস্তির মুখ দেবে, একটু লাভের মুখ দেখবে।
হুম হুম আপনাদেরকে অনেক ধন্যবাদ মিলনবাবু এবং শুভ্রজ্যোতিবাবু আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য এবং আমাদের কৃষক বন্ধুদেরকে সুপরামর্শ দেওয়ার জন্য। এই পশ্চিমবঙ্গে আমাদের এই রাজ্য আখ চাষের জন্য যথেষ্টই উপযোগী এবং এই আবহাওয়াটাও আখ চাষের উপযোগী। তাই কৃষক বন্ধুরা, আজকের আমাদের এই আলোচনা অর্থাৎ চাষ পদ্ধতি এবং পরামর্শ এবং পরিচর্যা এই নিয়ে আপনারা আলোচনা শুনলেন, দেখলেন এবং আশা করি যারা চাষ করছেন তারা তো কিছুটা উপকৃত হয়েছেন। আজকে যা যা খামতি আছে আপনাদের চাষের জন্য, তাই নিয়মিত এবং ঠিক ঠিক পদ্ধতিতে এবং ঠিক ঠিকভাবে যদি আপনারা চাষ করেন এবং আমাদের বিশেষজ্ঞদের কথা মেনে যদি সব কিছু পদ্ধতি মেনে চাষ করেন, তাহলে এই আখ চাষে অনেক লাভবান হবেন। এবং আখের যে গুরুত্ব সেটা তো আপনারা শুনলেনই যে অপরিসীম, এবং আখের বাজার দরও অনেক ভালো। তাই আপনারা যদি আখ চাষ করেন অবশ্যই লাভবান হবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।